ده العماني. ايوه العماني.
কত করে কেজি কলা? সাত রিয়াল। দাদু ভালো আছো? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলের কি অবস্থা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে পবিত্র জুমার দিন, তো নামাজে যাওয়ার জন্য রেডি হয়ে বের হলাম। তো আজকে আমি আপনাদের একটা জিনিস দেখানোর চেষ্টা করব যে সৌদি আরবে যারা প্রবাসী আছে তারা কিভাবে কোথা থেকে বাজার করে। আর এখানে প্রত্যেকটা মসজিদেই, প্রত্যেকটা না, কিছু কিছু মসজিদে এই দেশে যারা প্রবাসী আছে, যেমন ইয়েমেনি আছে, বাংলাদেশি আছে, ইন্ডিয়ান, পাকিস্তানি আছে, তো এরা সকলে মিলে একটা বাজার দেয়, যাতে আমরা যারা প্রবাসী আছি তারা ওইখান থেকে মানে অল্প স্বল্প মূল্যের মধ্যে বাংলাদেশের মতো সেম সব কিছু পাওয়া যায়। ওখানে সবজি, ফলমূল সব কিছু পাওয়া যায়। কারণ এখানে সৌদি আরবে যেসব বাকালা আছে ওইখানে হচ্ছে সব কিছু একটু রেট বেশি, যার জন্য প্রতি সপ্তাহে জুমার দিন নামাজের সময় মসজিদের কাছে বাঙালি মার্কেট, মানে বাঙালি দোকানের মতো বসে বাঙালিরাই, ওইখানে বাঙালি আছে, পাকিস্তানি আছে। তো আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব, তো পুরো ভিডিওটি দেখার জন্য আমার সাথেই থাকবেন। তো প্রতি জুমার মতো আজকেও বের হয়ে পড়লাম নামাজের উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গাড়ি। তো এই গাড়ি নিয়ে মসজিদে যেতে হয়। আমার বাসা থেকে মসজিদ প্রায় পাঁচ ছয় কিলোমিটার দূরে, গাড়ি নিয়ে যেতে আর কি পাঁচ সাত মিনিট সময় লাগে। তো মসজিদের উদ্দেশ্যে রওনা হলাম। আসলে আমার ভিডিওটা করার মেন উদ্দেশ্য হচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাতে চাই, কারণ সবাই তো জানে না যে সৌদি আরবে মানুষ বা প্রবাসীরা যারা আছে কিভাবে কি করে বা কিভাবে কোথা থেকে বাজার করে। মূলত এটা দেখানোর জন্যই আজকে ভিডিওটা করা। তো আমার বাসা থেকে বের হওয়ার রাস্তা হচ্ছে এটা, আপনাদের আগের ভিডিও একটা ভিডিওতে আমি দেখাইছি। আর আর একটা ব্যাপার হচ্ছে আমার বাসা থেকে মসজিদটা যেহেতু একটু দূরে, তো আমার ম্যাডাম বলেছে যে আমি প্রতি জুমা নামাজের সময় যাতে গাড়িটা নিয়ে যাই। তো প্রত্যেক জুমায় আমি গাড়ি নিয়ে যাই, যার কারণে আমার একটু যাওয়া আসা একটু সুবিধা হয়, তাড়াতাড়ি যেতে পারি। কিন্তু সবাই তো আর আমার মতো না, অনেক মানুষজন আছে অনেক দূর থেকে হেঁটে হেঁটে মসজিদে আসে নামাজ পড়ার জন্য। তো কখনো যদি পারি পরিচিত বা কাউকে সামনে পেলে উঠিয়ে নিয়ে যাই গাড়িতে করে, কারণ সবার তো আর গাড়ি নাই। আমি যেহেতু গাড়ি জব করি সৌদি আরবের জন্য আমার গাড়ি আছে, যার ব্যথায় আমি গাড়ি নিয়ে যেতে পারি, কিন্তু সবাই এটা পারে না। অনেক মানুষজন আছে দূর দূরান্ত থেকে হেঁটে হেঁটে মসজিদে আসে। এই তো সামনে এই দু একজন দেখতে পাচ্ছেন, এরা অনেক দূর দূর থেকে মসজিদে হেঁটে হেঁটে নামাজ পড়ার জন্য আসে। তো আস্তে আস্তে প্রায় মসজিদের খুবই কাছাকাছি, আপনারা সামনেই দেখতে পাচ্ছেন, সামনে হচ্ছে মসজিদটা, আর মসজিদের পাশে হচ্ছে বাজার। তো এখান থেকে একটু একটু দেখা যাচ্ছে। তো আমি আপনাদের ভিতরে গিয়ে পুরো ভিডিও করে আর কি যতটা সম্ভব দেখানোর চেষ্টা করব।
প্রথমে আমি আমার গাড়িটা একটা সেফ জায়গায় পার্কিং করার জন্য জায়গা খুঁজছি। অবশেষে একটা জায়গা পেলাম, এখানে আমার গাড়িটা পার্কিং করলাম। তো গাড়িটা পার্কিং করার শেষে এখন দেখতেছি যে ঠিকঠাক মতো পার্কিং করা হয়েছে নাকি। তো দেখলাম যে ঠিকঠাক মতো হয়েছে। এখন নামতেছি গাড়ি থেকে। তো পিছনেই দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে মসজিদের একটা মিনার, এটাই হচ্ছে মসজিদ। প্রতি জুম্মার নামাজ আমি এখানেই পড়ি। আর এই ভিতরে হচ্ছে বাজারটা। তো আমার রাস্তার এপাশ থেকে ওপাশে যেতে হবে, যার কারণে আমি ডানে বামে ভালো মতো দেখে রাস্তাটা পার হচ্ছি। তো অবশেষে চলে আসলাম, বাজারের মধ্যে ঢুকতেছি। তো সামনে যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে আমাদের এক বড় ভাই। বড় ভাই বললে ভুল হবে, আমার আঙ্কেল হয়, তবুও আমি ওনাকে ভাই বলি, কারণ বিদেশের বাড়িতে কোনো আত্মীয় স্বজন বা এটা দেখার সময় আছে, সবাই সকলের ভাই ভাই। তো এটাই হচ্ছে মূলত বাজার। মসজিদের সাইডে এরা সব হচ্ছে বাঙালি, পাকিস্তানি বা ইয়েমেনি আছে কিছু। তো এরা সকলেই টুকটাক দেখতেই পাচ্ছেন যে এখানে অনেকে বাজার করতে আসছে বা অনেকে বাজার নিয়ে আসছে মানে বিক্রি করার জন্য। এরা সকলেই বাঙালি, পাকিস্তানি এদের মধ্যে। বড় ভাই কত করে কেজি কলা? সাত রিয়াল। কমাবে না?
দাদু ভালো আছো?
তো এখানে কলার কেজি হচ্ছে সাত রিয়াল করে। তো আপনারা হয়তো অনেকে জানেন না সৌদি আরবে কলা কেজি হিসেবে বিক্রি করা হয়। তো পরবর্তীতে আমার পছন্দ হলো না, যার জন্য আমি কলা নিলাম না। তারপরে অন্য আর একটা সাইডে যাচ্ছি। এগুলো হচ্ছে সব কাঁচা সবজি, কাঁচা তরকারি। আপনাদের যতটা সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি। দেখেন সৌদি আরবে আপনার কীরকম হয় বাজারটা আসলে।
ভালোই বলে, কত বোঝা যায় ভালো লাগে। কত করে কন?
চলেন ওই সাইডে যাই,
কি ভিডিও করেন?
ব্লগ বানাবো, ব্লগ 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 ভিডিও করবো।
কিরে বউ আহমেদ?
তো আমি বাজারে এসে সব ঘুরে ঘুরে দেখার চেষ্টা করতেছি, কিন্তু কিছু পছন্দ হচ্ছিল না, জানতে পারতেছিলাম না। তো আশেপাশে আমি একটু ঘুরে ঘুরে সব কিছু দেখতেছিলাম কে কি কিনতেছে। তো সামনে দেখতে পাচ্ছেন আমার বড় ভাই, বড় ভাই ওরফে আঙ্কেল, সে কি যেন দেখতেছিল কেনার জন্য। তো আমি তাকে সহকারে ভিডিও করতেছিলাম। তো আমার বড় ভাই ওরফে আঙ্কেল সে হচ্ছে গাজর কিনতেছিল। তো সে দেখে ফেলেছে আমি তাকে ভিডিও করতেছি, সে একটু হেসে দিল।
অবশেষে আমার একটা কিছু দেখে আর কি নেওয়ার ইচ্ছা হলো, যার জন্য আমি একটু দাম দর করতেছিলাম। তো আমি আসলে এক কেজি কমলা কমলা নিব। তো এখানে কমলা হচ্ছে আপনার তিন কেজি দশ রিয়াল করে বিক্রি করা হচ্ছে। তো আমি বেছে বেছে কমলা বাছতেছি আর ওনার সাথে একটু দাম দর করতেছিলাম যে একটু কম রাখা যায় নাকি। আমার একটা সমস্যা যে আমি ফলমূল বা সবজি কিছু কিনতে গেলে ভালোটা ঠিকমতো চিনতে পারি না, যার কারণে আমি একটু চেষ্টা করতেছিলাম ভালোটা বেছে বেছে একটু নেওয়ার জন্য। তো বাসায় এসে দেখি যে তিন কেজি কমলার মধ্যে এক দেড় কেজি কমলাই নষ্ট ছিল, কারণ আমার ছোট থেকে আমি ভালো কিছু চিনে মানে কিনতে পারতাম না। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কমলা কীভাবে বাঁচতেছি আর ওনাকে বলতেছি কমলা কি ভালো হবে নাকি, একবার ছাড়া চার পাঁচবার আমি এই কথাটা বলেছি তাকে যে কমলা ভালো হবে নাকি না। তো আমি অনেকটা চেষ্টা করতেছি যাতে ভালো কমলাগুলো বেছে বেছে নিতে পারি। তো তাকে দিলাম মাপার জন্য, তো সে কমলাটা অন্য সাইডে নিয়ে মাপতেছে। সে বলল যে এক এক কিসে এক কেজি হবে না, তো সে আমাকে আরেকটা ব্যাগ দিল। তো পরবর্তীতে দামাদামি করার পর আমি তাকে টাকা দিচ্ছি, সে কমলাগুলো মেপে এনে আমার হাতে দিচ্ছে। তো একটা কমলা শর্ট হয়ে গেছিলো, সে মানে একটা দিয়ে তিন কেজি সমান সমান করে দিছে। তো আমি তার হাতে টাকাটা দিলাম। আমার হাতে দেখতেই পাচ্ছেন কমলা, কিন্তু দেখতে তো খুবই সুন্দর লাগতেছিল, কিন্তু কমলা তো এরকম একটা লস খাবো আমি এটা বুঝতে পারিনি। তো কমলা কেনা শেষে গাড়িতে চলে আসলাম, যে এগুলো সব কিছু গাড়িতে রেখে নামাজের সময়ও খুব কাছাকাছি চলে এসেছে, তো নামাজ পড়ার জন্য মসজিদে ঢুকবো। তো এগুলো গাড়ির পিছনে রাখলাম। ওরফে আমার আঙ্কেল ভাই যেটাই বলেন, সেও কিছু মাল সামানা কিনছিল, সেও রাখলো আমার সাথে গাড়ির পিছনে। তো গাড়ির ব্যাগ ডালাটা লাগিয়ে দিলাম, এখন যাব নামাজে। তো নামাজের সময় তো আর ভিডিও করার কোনো রাইট নেই, এই জন্য আর নামাজের ভিডিওটা দেখাতে পারলাম না। তো বন্ধুরা সকলে বলে যাবেন ভিডিওটা কেমন হয়েছে। আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছি, হয়তো আমার অনেক কথা অনেক রকমের ভুল ত্রুটি হয়ে গেছে, তো আমার ভুলগুলো না দেখে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং পরবর্তী নতুন নতুন ভিডিও আসার জন্য আপনারা আমার আইডিটাকে ফলো দিয়ে রাখবেন। তো এখন হচ্ছে বাসার দিকে রওনা হচ্ছি, বাসায় যাচ্ছি। আরে আমি আইল্যান্ড আছে, আমি জানি না, আমি নতুন।